বদলে যাচ্ছে উনচল্লিশটি সংসদীয় আসনের সীমানা। সবচেয়ে বেশি কাটছাঁট ঢাকায়, গাজীপুরে বাড়ছে একটি, কমছে বাগেরহাটে। জুলাই সনদের আইনি ভিত্তি চায় জামায়াত-এনসিপি। বিভিন্ন ইস্যুতে অনৈক্য নিয়েই আজ শেষ দ্বিতীয় দফার সংলাপ। সরকার ভুল সিদ্ধান্ত নিলে সংকটে পড়বে গণতন্ত্র, বললেন তারেক রহমান। ফ্যাসিবাদ ও চরমপন্থা ফিরে আসার শঙ্কা। দুই ছাত্র উপদেষ্টাকে নিয়ে ষড়যন্ত্রের অভিযোগ নাহিদের। পদযাত্রায় জনগণের সাথে আত্মার সম্পর্ক গড়ে ওঠার দাবি। স্বৈরতন্ত্রের ভিত কাঁপিয়ে দেয়া মার্চ ফর জাস্টিস কর্মসূচি, ফ্যাসিবাদের জিঞ্জির ডাঙা ভাঙার আওয়াজ ওঠে বিপ্লবী কণ্ঠে। জুলাইয়ে বিক্ষোভ করে এখনও আমিরাতের কারাগারে তেইশ প্রবাসী, যে কোনো মূল্যে দেশে ফেরানোর দাবি পরিবারের। জাতীয় নির্বাচন সামনে রেখে বদলে যাচ্ছে উনচল্লিশটি আসনের সীমানা। সবচেয়ে বেশি কাটছাঁট হচ্ছে ঢাকায়। নির্বাচন কমিশনার আনোয়ারুল ইসলাম সরকার জানান, জনসংখ্যা ও গড় ভোটারের ভিত্তিতে গাজীপুরে বাড়বে একটি আসন আর বাগেরহাটে কমবে একটি। অভিযোগ আপত্তি নিষ্পত্তি করে দশ আগস্ট চূড়ান্ত আসন বিন্যাস প্রকাশ করবে ইসি।
সংসদীয় আসনের সীমানা নির্ধারণে এ মাসের মাঝামাঝি নয় সদস্যের একটি বিশেষায়িত কারিগরি কমিটি করেছিল নির্বাচন কমিশন। দুই সপ্তাহের কর্মযজ্ঞ শেষে প্রতিবেদন জমা দিয়েছে কমিটির সদস্যরা। ব্রিফিংয়ে ইসি জানায়, বিয়াল্লিশটি আসনের সীমানা পুনর্নির্ধারণে সুপারিশ পেয়েছেন তারা। সব দিক বিচার বিশ্লেষণ করে সিদ্ধান্ত নেওয়া হয়েছে উনচল্লিশটি সীমানা পরিবর্তনের।
বিদ্যমান যেই সীমানা পুনর্নির্ধারণ আইন দুই হাজার একুশ, সেই একুশের ছয় ধারায় বলা হয়েছে সীমানা নির্ধারণের ক্ষেত্রে প্রশাসনিক ব্যবস্থা, ভৌগোলিক অখণ্ডতা এবং আদমশুমারি, এ তিনটি বিষয়কে গুরুত্ব দিয়ে এই সীমানাটা নির্ধারণ করতে হবে। না,
কমিশন বলছে, জনসংখ্যা ও গড় ভোটারের ভিত্তিতে গাজীপুরে বাড়বে একটি আসন, বাগেরহাটে কমবে একটি। যে আসনগুলোর সীমানা পরিবর্তনের আবেদন পড়েনি, বহাল থাকবে সেগুলোর আগের সীমানা।
বিশেষায়িত কমিটির প্রতিবেদন অনুযায়ী তারা ভোটার সংখ্যা এবং জনসংখ্যা অ্যানালিসিস করে তাদের প্রস্তাব হচ্ছে যে বাগেরহাট একটি আসন কমবে, গাজীপুরে জনসংখ্যা এবং ভোটারের সংখ্যার ভিত্তিতে একটি আসন বৃদ্ধি পাবে।
এই নির্বাচন কমিশনার জানান, নির্বাচনী আসন নিয়ে অভিযোগ আপত্তি নিষ্পত্তি করে চূড়ান্ত আসন বিন্যাস আগামী দশ আগস্ট প্রকাশ করবে কমিশন।
প্রশ্নটা আমি একবারে ইন জেনারেল বলি, বিয়াল্লিশটা আসনের দশই আগস্ট পর্যন্ত কি বলে যে কোনো ভুল ত্রুটি থাকতে পারে, কোনো কি বলে যে সংযোজন বিয়োজন আপত্তি থাকতে পারে, সেই আপত্তিগুলো আমাদের যেই ডিলিমিটেশন আইন দুই হাজার একুশের ছয়ের তিন এবং চার উপধারা অনুযায়ী আমরা আপত্তিগুলো নিব এবং আপত্তিগুলোর ভিত্তিতে আমরা আসনভিত্তিক শুনানি নিব।
এদিকে সিএসির সাথে প্রবাসী ভোটাধিকার নিয়ে বৈঠক করেছে এনসিপির তিন সদস্যের প্রতিনিধি দল। প্রতি দুই সপ্তাহে প্রবাসী ভোটাধিকার আপডেট নিয়ে অনলাইনে ব্রিফিং এবং নির্বাচন নিয়ে মিথ্যা ও এআই খবর প্রচারে বন্ধের দাবি তাদের।
তারা যেন প্রবাসীদের ভোটাধিকার যে নিশ্চিত করার জন্য যথাযথ পদক্ষেপ গ্রহণ করে।
Mirza Rakib, channel twenty four, Dhaka.
World class innovation নিয়ে ওয়ালটন এখন দেশের সীমানা পেরিয়ে পৌঁছে গিয়েছে পঞ্চাশটিরও বেশি দেশে।
দফায় দফায় আলোচনার পর বিভিন্ন ইস্যুতে অনৈক্য নিয়েই আজ শেষ হচ্ছে জাতীয় ঐক্যমত্য কমিশনের দ্বিতীয় দফার সংলাপ। শেষ মুহূর্তে জুলাই সনদের আইনি ভিত্তি চায় রাজনৈতিক দলগুলো। তাদের দাবি বাস্তবায়নযোগ্য হতে হবে জুলাই সনদ। আর এখন পর্যন্ত চোদ্দটি বিষয়ে ঐক্যমত্যে পৌঁছাতে পেরেছে রাজনৈতিক দলগুলো।
রাষ্ট্রের মৌলিক সংস্কার বিষয়ে রাজনৈতিক দলগুলোর মধ্যে ঐকমত্যের জন্য সরকার গঠন করে জাতীয় ঐকমত্য কমিশন। লক্ষ্য একটি সনদে পৌঁছানো। দীর্ঘ বাইশ দিন ধারাবাহিকভাবে দলগুলোর সাথে আলোচনায় বসে ঐকমত্য কমিশন, যেখানে অংশ নেয় ত্রিশটি দল ও জোট। অবশেষে শেষ হচ্ছে এই ম্যারাথন আলোচনা। শেষ মুহূর্তে প্রশ্ন উঠেছে, সনদের আইনি ভিত্তি কি হবে? এনসিপির দাবি, সনদ হতে হবে বাস্তবায়নযোগ্য, দিতে হবে এর আইনি ভিত্তি। এছাড়া ছত্রিশ জুলাইয়ের মধ্যেই জুলাই ঘোষণাপত্র চায় দলটি।
সংস্কারের সকল বিষয়কে ধারণ করে আইনি ভিত্তির সাথে এবং সাথে সাথে বাস্তবায়নযোগ্য এমন একটা জুলাই সনদ আমরা জাতীয় নাগরিক পার্টি এনসিপির তরফ থেকে আমরা দাবি জানিয়েছি।
জামাত এবং অন্যান্য দলগুলোও চায় জুলাই সনদের আইনি ভিত্তি।
এক নম্বর হচ্ছে এলএফও একটা, আপনারা জানেন এলএফও একটা সিস্টেম আছে, সেভেন্টি নির্বাচনের আগে এটাকে এক্সারসাইজ করা হয়েছে, এটা ফলো করা হয়েছে। আরেকটা হচ্ছে গণভোট। গণভোটে তো আর কারো আপত্তি নেই, জনগণ ঠিক করে দিবে। তিন নম্বর হচ্ছে প্রোক্লেমেশন। প্রোক্লেমেশনের মাধ্যমে ভারপ্রাপ্ত যিনি এখন চিফ অ্যাডভাইজার যিনি আছেন, ইনি এটাকে ডিক্লেয়ার করতে পারেন। আর এই সবগুলোই পরে নির্বাচিত পার্লামেন্ট রেটিফাই করবে।
বিএনপি বলছে, জুলাই সনদ বাস্তবায়ন করবে পরবর্তী সংসদ। এছাড়া বিএনপির প্রস্তাব, আসন্ন নির্বাচনে মোট আসনের পাঁচ শতাংশ মনোনয়ন দিতে হবে নারীদের।
জাতীয় নেতৃবৃন্দের সমস্ত দলের প্রতিনিধিদের সিগনেচার সহ একটা সনদ তৈরি হবে, সেই সনদটা ওয়েবসাইটে যাবে, জাতি দেখবে, পত্রিকায় প্রকাশিত হবে। এরপরেও কি কোনো পলিটিক্যাল পার্টি ডেয়ার করবে এটা ব্রেক করার? তাহলে কি তাহাদের রাজনৈতিক বিশ্বাসযোগ্যতা সেই সমস্ত রাজনৈতিক দলের কি থাকবে? সেই রিস্ক কি কোনো দল নেবে? শুধুমাত্র সংবিধান সংশোধন সংক্রান্ত সুপারিশগুলো ব্যতি রেখে বাকি সমস্ত সংস্কার যেগুলো এগ্রিড হবে রিপোর্ট, সবগুলো তার আগেই বাস্তবায়ন করা সম্ভব।
বৃহস্পতিবার শেষ হচ্ছে রাজনৈতিক দলগুলোর সাথে ঐকমত্য কমিশনের দ্বিতীয় দফার আলোচনা। Ashekin Prince, channel twenty four, Dhaka.
অন্তর্বর্তী সরকার কোন পদ্ধতিতে ক্ষমতা ছাড়বে তা এখনই স্পষ্ট করা জরুরি বলে মন্তব্য করেছেন বিশিষ্ট অর্থনীতিবিদ ডক্টর দেবপ্রিয় ভট্টাচার্য। আর বিএনপির স্থায়ী কমিটির সদস্য ডক্টর আব্দুল মঈন খান মনে করেন, নির্বাচনের তারিখ ঘোষণা হলেই কমে আসবে সারা দেশের নৈরাজ্য।
এবং আমাদের রেমিটেন্স যোদ্ধারা যথেষ্ট।
রাজধানীর একটি হোটেলে ডেমোক্রেসি ডায়াসের আয়োজনে গণতান্ত্রিক উত্তরণ, অন্তর্বর্তী সরকারের মেয়াদ ও সংখ্যানুপাতিক নির্বাচন, বাংলাদেশ ও বৈশ্বিক প্রেক্ষিত শীর্ষক সেমিনার।
সম্ভব না। এবং আরেকটাও
আলোচনায় উঠে আসে সংখ্যানুপাতিক নির্বাচন পদ্ধতির প্রসঙ্গ।
বর্তমানে অন্তর্বর্তীকালীন সরকারকে আমার কাছে মনে হয়, ওই যে আমরা ছোটবেলায় পড়েছিলাম না সিন্দাবাদের যিনি নিজের সংস্কার করতে না পারেন, যিনি নিজের জীবন যাপনের মধ্যে সংস্কার করতে না পারেন, নিজের সরকারের মধ্যে সংস্কার করতে না পারেন, তার মুখে তো সংস্কার শব্দটাই মানায় না।
এতে ছোট দলের অংশগ্রহণ, ভোটের ন্যায্যতা ও জনগণের বহুমাত্রিক মতামত নিয়ে মিশ্র প্রতিক্রিয়া জানান বক্তারা।
সংখ্যানুপাতিক নির্বাচনের এই রিসার্চ কোন দেশে কি হলো, আমার কাছে বিং আ পলিটিশিয়ান এটা একদমই ম্যাটেরিয়াল, because এটা এই সরকারের চিন্তা করার জায়গাই না।
এটা মানে সেটাকে যেটাকে আমরা বলি যে উনি হরাইজন্টাল ডিসকাশন করেছেন, ক্রস কান্ট্রি ডিসকাশন করেছেন, অর্থাৎ এটাকে সেই এন্ড অফ টাস্ক রিপোর্ট লাগবে, অর্থাৎ ওনার এই মুহূর্তে উনি আর যেটুকু সময় আছে এর ভিতর দিয়ে কি অর্জন করে বের হয়ে যেতে চান সেইটা ওনাদের এখন বলার সময় এসেছে।
বক্তারা বলেন, সংস্কারের নামে সরকার দীর্ঘমেয়াদে স্থায়ী হতে চায়। অংশগ্রহণমূলক নির্বাচন ছাড়া দেশের রাজনৈতিক আস্থা ও অর্থনৈতিক স্থিতিশীলতা অনিশ্চিত।
প্রধান উপদেষ্টার এমন মন্তব্য আছে যেটা বিএনপির প্রতি খুবই নেগেটিভ অ্যাটিটিউড তার আছে সেটা প্রকাশ করে। তো এরকম একটা সরকার যেটা নিরপেক্ষ না, যা নিরপেক্ষ থাকার কথা ছিল, সেই সরকারটা আসলে কেন আর লম্বা সময় থাকবেন?
ফেব্রুয়ারির মধ্যে যে কোনো দিন নির্বাচনের তারিখ ঘোষণা করলে আইনশৃঙ্খলা পরিস্থিতি স্বাভাবিক হবে বলে মনে করেন বিএনপি নেতা আব্দুল মঈন খান।
বিশেষ করে এই কারণে আমি বলবো যে সরকার এই যে বিভিন্ন পরিস্থিতি আজকে সৃষ্টি হচ্ছে, আমার বিশ্বাস, আমার দৃঢ় বিশ্বাস যে নির্বাচনের তারিখ ঘোষণার সঙ্গে সঙ্গে বাংলাদেশের সমাজ, বাংলাদেশের যে সার্বিক পরিস্থিতি, সেটা একটা নিয়ম শৃঙ্খলার ভিতরে ফিরে আসবে এবং মানুষ ধন্যবাদ জানাচ্ছি।
Sajal Saik, Channel twenty four, Dhaka.
বিশেষ।
অন্তর্বর্তী সরকারের একটি অংশ নানা অপকৌশলের আশ্রয় নিচ্ছে, এমন অভিযোগ করেছেন বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান। বলেছেন, সরকারের যে কোনো ভুল সিদ্ধান্তে সংকটে পড়বে গণতন্ত্র উত্তরণের পথ। এতে ফিরে আসতে পারে ফ্যাসিবাদ ও চরমপন্থা।
চব্বিশের জুলাই অভ্যুত্থান স্মরণে আশুলিয়ায় বিএনপির সমাবেশ। অনুষ্ঠানের শুরুতে আহত জুলাই যোদ্ধা ও শহীদ পরিবারের সদস্যদের সম্মাননা দেওয়া হয়। আলোচনায় উঠে আসে উত্তাল জুলাইয়ে আশুলিয়ায় বিপ্লবীদের ত্যাগ ও বীরত্বগাথা।
এই অনুষ্ঠানের সম্মানিত সভাপতি,
প্রধান অতিথির বক্তব্যে বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান বলেন, ইনসাফ ভিত্তিক গণতান্ত্রিক রাষ্ট্র প্রতিষ্ঠা করতে মানুষ রাজপথে নেমেছিল।
তাদের স্বজনদের শহীদ মৃত্যু নিয়ে গৌরব করতে পারে। বিএনপি আসন্ন জাতীয় নির্বাচনে জনগণের রায় রাষ্ট্র পরিচালনার দায়িত্ব পেলে সাভার, আশুলিয়া কিংবা অন্য কোনো সুবিধাজনক এলাকায় শ্রমজীবী কর্মজীবী মানুষের আত্মত্যাগের সম্মানে একটি বিশেষ স্থাপনা নির্মাণের পরিকল্পনা করছে।
জুলাইয়ের নারকীয়তাকে কারবালার সাথে তুলনা করে তিনি বলেন, গুটি কয়েক লোককে ক্ষমতায় বসাতে মানুষ জীবন দেয়নি।
ক্ষেত্রে অন্তর্বর্তীকালীন সরকার মাঝে শোনা যায় যে সকল কথা, একটি অন্তর্বর্তীকালীন সরকারের একটি অংশ নানা অপকৌশলের আশ্রয় নিচ্ছেন।
প্রশ্ন করেন, অন্তর্বর্তী সরকারে এই শ্রমজীবীদের অবস্থান কোথায়?
আমি অন্তর্বর্তীকালীন সরকারের প্রতি দৃষ্টি আকর্ষণ করে বলতে চাই, শত শহীদদের রক্তের বিনিময় পতিত, পলাতক, পরাজিত, বিতাড়িত ফ্যাসিবাদী অপশক্তি রাষ্ট্র রাজনীতিতে পুনর্বাসিত হওয়ার সুযোগ নিতে ওত পেতে রয়েছে। সরকারের যে কোনো ভুল সিদ্ধান্তে দেশে গণতন্ত্র উত্তরণের যাত্রা পথকে সংকটে ফেলে দিতে পারে। দেশে ফ্যাসিবাদ, উগ্রবাদ, চরমপন্থা মাথাচাড়া দিয়ে উঠতে পারে।
এর মধ্যে চেষ্টা করেওছে, গোপালগঞ্জে কিন্তু তারা এই অবস্থা তৈরি করে।
আর ফ্যাসিবাদী শক্তির উত্থান ঠেকাতে রাজনৈতিক দলগুলোর মধ্যে ঐক্য ধরে রাখার আহ্বান জানান বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর।
বন্ধুগণ, একটা কথা বলতে জানেন যে একটা জাতিকে তার নিজের দেশকে রক্ষা করার জন্য, জাতিকে রক্ষা করার জন্য তাদের নিজেকে প্রত্যেককে সজাগ হয়ে থাকতে হবে। আজকে দীর্ঘ পনেরো বছর এই হাসিনার ফ্যাসিস্ট সরকার এই দেশের মানুষের উপরে স্টিম রোলার চালিয়েছে।
Ahmed Sohag, channel twenty four, Dhaka.
আপনারা যারা BNP করেন, বিএনপির হাজার হাজার।
অন্তর্বর্তী সরকারের দুই ছাত্র উপদেষ্টাকে নিয়ে ষড়যন্ত্রের অভিযোগ করেছেন এনসিপির আহ্বায়ক নাহিদ ইসলাম। নরসিংদীতে জুলাই পদযাত্রা শেষে পথসভায় এই অভিযোগ করেন তিনি। বলেন, দেশে ফ্যাসিবাদের পুনরাবৃত্তি হতে দেয়া হবে না। এর আগে পদযাত্রাটি শহরের কয়েকটি সড়ক প্রদক্ষিণ করে। এর আগে জুলাই শহীদদের পরিবারের সাথে দেখা করেন এনসিপি নেতাকর্মীরা।
এই অন্তর্বর্তী সরকারে আমাদের দুইজন ছাত্র উপদেষ্টা রয়েছে এবং এই দুইজন ছাত্র উপদেষ্টাকে নিয়ে সম্প্রতি নানা ষড়যন্ত্র এবং নানা অপপ্রচার চলছে। আমাদের এই দুইজন ছাত্র উপদেষ্টা আমাদের জাতীয় নাগরিক পার্টির কেউ
জুলাই পদযাত্রার মাধ্যমে জনগণের সাথে আত্মার সম্পর্ক হয়েছে এনসিপির। বুধবার রাত সাড়ে বারোটার দিকে জুলাই পদযাত্রা শেষে কেন্দ্রীয় কার্যালয়ে পৌঁছে এই মন্তব্য করেছেন দলটির আহ্বায়ক নাহিদ ইসলাম। পদযাত্রার কারণে কিছু দুর্ভোগ সৃষ্টি হয়েছে বলে দুঃখ প্রকাশ করেন তিনি। বলেন, জুলাই ঘোষণাপত্র ও সনদের ঘোষণা এলেই সফল হবে এই কর্মসূচি।
আমাদের যে অভিজ্ঞতা হলো, ইনশাল্লাহ এই অভিজ্ঞতা জনগণের রাজনীতি করার জন্য আমাদেরকে এই অভিজ্ঞতা কাজে দিবে। আমরা ক্ষমতাকে জনতার কাছে নিয়ে যেতে চেয়েছিলাম, জুলাই পদযাত্রার মধ্য দিয়ে আমরা সেই কাজটি করেছি।
এবারে জুলাই অভ্যুত্থান নিয়ে আমাদের মাসব্যাপী বিশেষ আয়োজন রক্তে ভেজা জুলাই। আজ একত্রিশ জুলাই স্বৈরতন্ত্রের ভিত কাঁপিয়ে দেওয়া মার্চ ফর জাস্টিস কর্মসূচির দিন। সরকারের নির্মম হত্যাযজ্ঞ ও গণগ্রেপ্তারে যখন দেয়ালে পিঠ ঠেকে যায়, তখন বিচারাঙ্গন ঘিরে জমায়েত হয় ছাত্র জনতা। রাষ্ট্রের হাতকড়া আর জিঞ্জির ভাঙার আওয়াজ ওঠে বিপ্লবী কণ্ঠে। সুকান্ত সরকারের ক্যামেরায় মাকসুদুন নবীর রিপোর্ট।
মাদার গেটে আসার পরেই একদল পুলিশ হন্যে হয়ে আমাদেরকে ধরার জন্য দৌড়ে আসলো আমাদের দিকে। যখন আমাদের জুনিয়রদের দিকে তারা দৌড়ে আসছিল তখন আমি সামনে গেলাম, ঠিক তখনই আমার পিছন থেকে আমার কোমরে ধরে আমাকে টেনে নিয়ে নিয়ে যাওয়া শুরু করলো।
চব্বিশের একত্রিশ জুলাইয়ের মার্চ ফর জাস্টিস কর্মসূচির গল্প বলছিলেন নূর হাসান, যিনি পুলিশের রক্তচক্ষুকে দেখিয়েছিলেন অগ্নি প্রতিমূর্তি।
যখন আমাকে প্রিজন ভ্যানে ঢুকানো হলো তখনই আমি বুঝে গিয়েছি আজ হয়তো বা আমার শেষ দিন। আজ যদি আমি এই জাতির উদ্দেশ্যে কিছু মেসেজ দিয়ে যেতে পারি, সেই মেসেজকে বহন করেই হয়তো পরবর্তী আন্দোলনে একটু আগুন জ্বলবে। সামনে আসছে ফাগুন, আমরা হব দ্বিগুণ। সামনে আসছে ফাগুন, আমরা হব দ্বিগুণ।
প্রিজন ভ্যানের সামনে সেদিন মানব ব্যারিকেড হয়ে দাঁড়িয়েছিলেন স্ট্যামফোর্ড ইউনিভার্সিটির শিক্ষার্থী নুসরাত জাহান।
গাড়িটা ঠিক এই যে মাজার গেটের বটতলার এই পাশে ছিল। তো আমি এখান থেকে ওই জায়গা থেকে দৌড়ে এসে আমি ঠিক গাড়ির সামনে দিয়ে দাঁড়াই। তো সেই মুহূর্তেই হচ্ছে প্রায় আট থেকে দশ মিনিট পরে ওই জায়গায় তিনজন লেডি পুলিশ আসে এবং আমাকে ওই জায়গা থেকে টেনে হিঁচড়ে নিয়ে যায় এবং তারপরেই হচ্ছে গাড়িটা ছেড়ে দেয়।
দুঃসাহসী নুসরাত আর নূর হাসানরা কথা রেখেছিলেন, দ্বিগুণ হয়ে ফিরেছিলেন ছত্রিশ জুলাইয়ের নতুন ফাগুন সঙ্গে নিয়ে।
তারা এক পর্যায়ে আমাকে রমনা থানা থেকে ছেড়ে শাহবাগ থানায় নিয়ে যায়। শাহবাগ থানাতেও আমার শিক্ষক, সিনিয়র জুনিয়ররা আবার এসে একত্রিত হয়। তখন মুচলেকা নিয়ে আমাকে ছাড়া হয়, তারা আর আমাকে আটকে রাখতে পারেনি।
ওই দিনের পর থেকে এই রাস্তা দিয়ে আমি যতবার গিয়েছি ততবার আমি প্রায় ফার্স্ট টু লাস্ট অবধি আমি তাকিয়েছিলাম, মনে হচ্ছিল যে ওই ঘটনাটা বারবার আমার চোখের সামনে ভাসছে। ওই সময় তো নিজের মৃত্যুর ভয় একদমই ছিল না।
কেটে গেছে তিনশো পঁয়ষট্টি দিন, কিন্তু হাইকোর্টের মাজার গেইটের সামনে প্রতিবাদের মুহূর্তগুলো তাদের কাছে আজও জ্বলজ্বলে। শুধু ফিকে হয়ে গেছে জুলাইয়ের নিঃস্বার্থ কিছু প্রত্যাশা।
এত ভাই বোন শহীদ হয়েছে, তাদের যে ত্যাগ, সেই ত্যাগের স্বীকৃতি এবং তাদের যে আত্মদান, তাদেরকে যে এভাবে নৃশংসভাবে মারা হলো, সেই হত্যাগুলোর বিচার আমরা প্রত্যাশা করেছিলাম। কিন্তু যতই দিন যাচ্ছে এই বিষয়গুলো ধোঁয়াশা করা হচ্ছে। সেই জিনিসগুলো আমাদেরকে এখনো ব্যথিত করে। পাঁচ আগস্টের পরে সরকার কেন্দ্রিক একটা চেতনা বশীভূত হয়েছে আমার যেটা মনে হয়। কে ক্ষমতায় আসবে, কে ক্ষমতায় আসবে না, টু বি অনেস্ট আমার মনে হয় না যারা আসলে এই বিপ্লবটাকে ধারণ করে তারা এগুলার কোনো কিছু নিয়ে চিন্তিত।
রাজনৈতিক হিসাব নিকাশের বাইরে জুলাই যাদের কাছে পবিত্র এক লড়াই, তারা এই সময়ের নানা অসঙ্গতির মাঝেও জুলাই প্রশ্নে থেকে যেতে চান প্রতিশ্রুতিবদ্ধ। Maksudun Nabi, channel twenty four, Dhaka.
জুলাইয়ে দূর প্রবাসে বিক্ষোভ মিছিল করে এখনও কারাভোগ করছেন অনেক প্রবাসী বাংলাদেশি। আট মাসেও সরকারের কোনো সহায়তা না পেয়ে অর্ধাহার অনাহারে দিন কাটছে এই প্রবাসীদের পরিবারের। যে কোনো মূল্যে তাদের দেশে ফেরাতে সরকারের দিকে তাকিয়ে আরব আমিরাতে জেলে থাকা তেইশ প্রবাসীর পরিবার। মেহেদী মিরাজের ক্যামেরায় রিপোর্ট করছেন সম্রাট হোসেন।
আমরা ইচ্ছার কাছে হাত জোরাত করি আল্লাহ নিবার হাত জোরাত করে দিন ইচ্ছার সাতাশ পরিবার আল্লাহ ক্ষমতা ইয়া করে আইনা তো মুক্ত করে আইনা তো।
থামছে না জুলাইয়ের কান্না। উত্তাল জুলাই মাতৃভূমি বাংলাদেশ যখন রক্তাক্ত, রাবেয়া বেগমের প্রবাসী সন্তান মাকসুদ আলম তখন বিক্ষোভে নেমেছিলেন আরব আমিরাতে। তারপর আট মাস ধরে দেশটির জেলখানায় বন্দী তিনি। তাই তো সুখের স্বপ্ন ভেঙে গেছে কুমিল্লার ব্রাহ্মণপাড়ার এই পরিবারটির।
কোনো কণ্ঠটা তো আর শুনি না ভূতের, ভূতের কণ্ঠটা যদি শুনতাম তো কইতাম ভুলের কণ্ঠটা কিন্তু সান্ত্বনা পাই না, বলে ও তো সান্ত্বনা পাই না, ভূতের কণ্ঠ তো পাই না আমি।
আরব আমিরাতের আইন ভেঙে আন্দোলন করেছিলেন লাকসামের আমানুল্লাহ। কারাবন্দী সাত মাসে তার কোনো খবর পাচ্ছেন না স্বজনরা। উপার্জনের পথ না থাকায় বন্ধ হয়ে গেছে দুই সন্তানের লেখাপড়াও।
এই যে এই যে নাতি দিলে কেমনে চলে না আসে, এক মাথার খোঁজা যার সারা ভরসে আছে, কেউ কিছু দেয় ইডা ইডা স্যার। এই যে এই যে নাতিটা রে নাতিটা স্যার পরীক্ষা দিতে পারে না স্যার। ওই এবার যে কাজ করি, চার দিন কাজ করি, ছেলেরা পরীক্ষা ফিস দিচ্ছে স্যার। কী করুম স্যার?
একই ঘটনায় অপেক্ষার দিন শেষ হচ্ছে না শাহাদাত হোসেনের বাবার। প্রায় আড়াই বছর পর যখন সন্তান দেশে ফিরছিলেন তখন শাহাদাতকে গ্রেপ্তার করে আরব আমিরাতের ইমিগ্রেশন পুলিশ। অন্তর্বর্তী সরকারের কাছে ধর্ণা দিয়েও পাচ্ছেন না কোনো সমাধান। তার আক্ষেপ, প্রবাসে থাকা জুলাই যোদ্ধারা দেশের জন্য ঝুঁকি নিয়ে লড়াই করলেও আজ তারা অবহেলিত।
এই সরকারের ব্যর্থতা এটা। সরকার তো তাদের জন্য কোনো কিছুই করতেছে না। যদি সরকারে একটু সুদৃষ্টি দিত তাহলে তো অবশ্যই তারা, আমরা যখন প্রথম আন্দোলন করছি তখনই চলে আসতো।
জুলাই আন্দোলনের জেরে আমিরাত থেকে বাংলাদেশে ফেরত পাঠানো হয় প্রায় দুইশো জনকে, আর গ্রেপ্তার করা হয়েছিল সাতান্ন জনকে, যাদের মধ্যে এখনও মুক্তি মেলেনি তেইশ বাংলাদেশির। ডক্টর ইউনূস সরকারের হস্তক্ষেপে আমিরাতের বন্দিশালা থেকে ঘরে ফিরবেন সন্তানেরা, সে আশাতেই রোজ কেটে যায় এসব পরিবারের। Samrat Hossain, channel twenty four, Comilla.
রংপুরে আবু সাইদ হত্যা মামলায় ছয় আগস্ট অভিযোগ গঠনের আদেশ দেবেন ট্রাইব্যুনাল। প্রসিকিউশন ও আসামি পক্ষের শুনানি শেষে এই দিন ঠিক করেন বিচারপতি নজরুল ইসলাম তালুকদারের নেতৃত্বাধীন তিন সদস্যের বেঞ্চ। গতকাল দ্বিতীয় দিনের মতো শুনানি করে আসামি পক্ষ। এর আগে শুনানিতে সব আসামির বিচার শুরুর আবেদন জানায় প্রসিকিউশন। চিফ প্রসিকিউটর ট্রাইব্যুনালকে বলেন, বেগম রোকেয়া বিশ্ববিদ্যালয়ের ভিসি সহ চারজনের নির্দেশে হত্যা করা হয় আবু সাইদকে, তাই তাদের বিরুদ্ধে অভিযোগ গঠন করে বিচার শুরুই হবে সঠিক সিদ্ধান্ত। গেল বছর ষোলো জুলাই রংপুরের পার্ক মোড়ে পুলিশের গুলিতে শহীদ হন বেগম রোকেয়া বিশ্ববিদ্যালয়ের ইংরেজি বিভাগের শিক্ষার্থী আবু সাইদ। দুর্নীতি ও রায় জালিয়াতির মামলায় সাবেক প্রধান বিচারপতি এ বি এম খায়রুল হককে সাত দিনের রিমান্ড দিয়েছেন আদালত। ঢাকার অতিরিক্ত চিফ মেট্রোপলিটন ম্যাজিস্ট্রেট মোহাম্মদ সানাউল্লাহ এই আদেশ দেন। গেল উনিশ আগস্ট শাহবাগ থানায় মামলাটি করেন সুপ্রিম কোর্টের আইনজীবী মুজাহিদুল ইসলাম। আবেদনে খায়রুল হকের বিরুদ্ধে সংবিধানের ত্রয়োদশ সংশোধনী বাতিলের রায়ে জালিয়াতির অভিযোগ করেন তিনি। দাবি করেন, বিচারপতি খায়রুল হক শেখ হাসিনার কথায় প্রভাবিত হয়ে সংক্ষিপ্ত আদেশ পরিবর্তন করে দুই হাজার বারো সালের ষোলো সেপ্টেম্বর পূর্ণাঙ্গ রায় প্রকাশ করেন।
পাঁচ আগস্ট ঘিরে কোনো ধরনের নিরাপত্তার শঙ্কা নেই বলে জানালেন স্বরাষ্ট্র উপদেষ্টা জাহাঙ্গীর আলম চৌধুরী। সচিবালয়ের সাংবাদিকদের তিনি জানান, রাজধানীতে বিশেষ অভিযান চালাচ্ছে ডিএমপি, পুরো বাংলাদেশের নয়। এদিকে চব্বিশ ঘন্টায় সাঁড়াশি অভিযানে রাজধানী থেকে একশো ছিয়াশি জনকে গ্রেপ্তার করেছে পুলিশ। সংবাদ সম্মেলনে ডিএমপির উপকমিশনার তালিবুর রহমান জানান, গুলশানের সাবেক এমপির বাসায় চাঁদাবাজির ঘটনায় গ্রেপ্তার পাঁচজনের মধ্যে রিয়াদের বাসায় অভিযান চালিয়ে দুই কোটি পঁচিশ লাখ টাকার চেক জব্দ করা হয়েছে। এ ঘটনায় কলাবাগান থানায় মামলা হয়েছে।
পাঁচ আগস্ট ধরে কোনো ধরনের কোনো নিরাপত্তার কোনো সমস্যা নেই, সব কিছু আল্লাহ দিলে ভালোভাবে হবে। এটা পুরা বাংলাদেশের না, এটা ডিএমপির একটা অভিযান হচ্ছে। এটা ডিএমপির কাছে জিজ্ঞেস করলে আপনারা ডিটেলস জানতে পারবেন। বিভিন্ন সময়ে বিভিন্ন প্রয়োজনে বিভিন্নটা করা হয়।
বিচার বিভাগে রাজনৈতিক সরকারের খানিকটা প্রভাব অস্বাভাবিক কিছু নয় বলে মন্তব্য করেছেন আইন উপদেষ্টা ডক্টর আসিফ নজরুল। রাজধানীর বিচার প্রশাসন প্রশিক্ষণ ইনস্টিটিউটে সরকারি অ্যাটর্নি সার্ভিস অধ্যাদেশ দুই হাজার পঁচিশের খসড়ার উপর মতবিনিময় সভায় এই মন্তব্য করেছেন তিনি। বলেন, নিম্ন আদালতগুলোতে সরকারি উকিল হয়েও অনেকে টাকা খেয়ে বিরোধীর হয়ে কাজ করে, তবে সরকারি অ্যাটর্নি সার্ভিস অধ্যাদেশ দুই হাজার পঁচিশের মাধ্যমে তা দূর হবে। এ সময় বলেন তিনি, তত্ত্বাবধায়ক সরকার আইন করলেও পরে রাজনৈতিক সরকার তা বাতিল করে, তাই আইন চূড়ান্তের আগে রাজনৈতিক দলগুলোর সাথে আলোচনা করা হবে। বলেন, রাষ্ট্র মেরামতের সুযোগ যদি হাতছাড়া হয়, আগামী কয়েক দশকে এই সুযোগ আর আসবে না।
চুক্তিভিত্তিক নিয়োগ বা একটা পলিটিক্যাল পার্টির কিছুটা কন্ট্রোল লাগে। আমাদের মতো দেশে চট করে আমি বলবো পলিটিক্যাল পার্টির, রুলিং পলিটিক্যাল পার্টির কন্ট্রাক্ট কন্ট্রাক্ট সম্পূর্ণ জিরো করে দিব, আর এই রুলিং পলিটিক্যাল পার্টি এসে ওই আইনটা গ্রহণ করবে, এটা একটু অবাস্তব। তো আমরা যদি ইনক্রিমেন্টাল রিফর্ম করি ধাপে ধাপে, সেটা ভালো হয়। এই জন্য প্রথম ভেবেছি আচ্ছা শুরুটা হোক।
Diploma full cream milk powder যুগ যুগ ধরে ডেজার্টকে বানায় এতটা ডিলিশিয়াস, যার চোখ ধাঁধানো স্বাদের কাছে হারবে সবাই। New Zealand Dairy.
জাল রেকর্ডপত্র তৈরি করে প্রতারণা ও জালিয়াতির মাধ্যমে ইসলামী ব্যাংকের নয়শো পঞ্চাশ কোটি টাকা আত্মসাৎ ও মানি লন্ডারিংয়ের অপরাধে নাবিল গ্রুপের কর্ণধার আমিনুল ইসলাম সহ ত্রিশ জনের বিরুদ্ধে মামলা করেছে দুদক। সংবাদ সম্মেলনে দুদক মহাপরিচালক জানান, ইসলামী ব্যাংক গুলশান সার্কেল এক শাখা থেকে এই অর্থ তুলে নেওয়া হয়। মামলার অন্য আসামিরা হলেন আমিনুল ইসলামের স্ত্রী ইসরাত জাহান, এস আলমের মালিক সাইফুল আলমের স্ত্রী ফারজানা পারভিন সহ আরও কয়েকজন। এজাহারে বলা হয়, ভুয়া রেকর্ডপত্র তৈরি করে ব্যাংক কর্মকর্তাদের সহায়তায় এই টাকা তুলে নেন তারা।
জ্ঞাত আয় বহির্ভূত সম্পদ অর্জন ও ব্যাংক হিসাবে একশো চৌত্রিশ কোটি টাকার অস্বাভাবিক লেনদেনের অভিযোগে সাংবাদিক মুন্নি সাহাকে জিজ্ঞাসাবাদ করেছে দুদক। দুদকের নোটিশ পেয়ে মুন্নি সাহা হাজির হন প্রতিষ্ঠানটির প্রধান কার্যালয়ে। প্রায় তিন ঘন্টা জিজ্ঞাসাবাদ শেষে বুধবার দুপুর বারোটার দিকে বেরিয়ে আসেন তিনি। তবে সাংবাদিকদের কোনো প্রশ্নের উত্তর দেননি। জানুয়ারিতে মুন্নি সাহা ও তার স্বামী কবির হোসেন তাপসের বিরুদ্ধে জ্ঞাত আয় বহির্ভূত সম্পদ অর্জনের বিরুদ্ধে অনুসন্ধানের সিদ্ধান্ত নেয় দুদক।